দেখতে দেখতে মানব সংবেদ রজত জয়ন্তী বর্ষে পা দিতে চলেছে। এমন সময় গত বছর সোদপুর শাখায় ও এবছর কল্যাণীতে LGBTQ বিষয়ে জনমানুষের সচেতনতা গড়ে তুলতে আয়োজন করলো এক আলোচনা সভার। আজকের এই অনুষ্ঠান কল্যাণিয়ার সাথে যৌথ উদ্যোগে। এর আগেও সংবেদ ও কল্যাণিয়া একসাথে অনুষ্ঠান করেছে অনেকবার। আজকের অনুষ্ঠানটি হয় কল্যাণীর সেন্ট্রাল পার্ক সংলগ্ন তাপস সেন কুমার রায় নাট্যভবনে বিকেল 4:30। মোটামুটি ঠিক সময়ে অনুষ্ঠান শুরু হয়। এই প্রচন্ড গরমের মধ্যেও হল ভর্তি শ্রোতা, আয়োজক ও বক্তা সকলকেই উৎসাহ দিয়েছে।
এই বিষয়টি নিয়ে সাধারণ মানুষের মধ্যে অনেক ভ্রান্ত ধারণা রয়েছে। তারা যে সমাজের মূল স্রোতেরই অংশ, তারাও সকলের সাথে সমাজের সকল সুবিধা ভোগ করার অধিকারী, এই বার্তাটি পৌঁছানোই এই উদ্যোগের মূল প্রেরণা। সভায় বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর গৌতম ব্যানার্জি, নাগরিক অধিকার কর্মী শ্রীমতী তিস্তা দাস, সহ প্রতিষ্ঠাতা দুর্নিবার ট্রাস্ট, অন্তর্ভুক্তির জন্য কণ্ঠস্বর শ্রী দীপন চক্রবর্তী এবং ইতিহাসের অধ্যাপক ডক্টর দীপঙ্কর বাগচি মহাশয়। সভা শুরু হয় কল্যাণিয়ার পরিচালনায় একটি অতি সংক্ষিপ্ত নাটিকা দিয়ে। থিয়েটারে লোকশিক্ষা হয়, এই ভাবনাতেই এক অভিনব কৌশলে অনুষ্ঠান শুরু হয়। বিষয় অবতারণার এক ভিন্ন মাত্রার পরিবেশন। তারপরেই মূল অনুষ্ঠান। অনুষ্ঠানটির পরিচালনা করেন মনোবিদ শ্রীমতী তটিনী দত্ত। সবার প্রথমে বক্তব্য রাখেন প্রবীণ মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর গৌতম ব্যানার্জি। তিনি তার বক্তব্যের মধ্যে মূলত সামাজিক ও বৈজ্ঞানিক দিকটি তুলে ধরেন। তারপর শ্রীমতী তৃষা তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে সংগ্রামী অভিনন্দন দিয়ে বক্তব্য শুরু করেন। তার নিজের জীবনের হয়ে ওঠাকে ফুটিয়ে তোলেন, তাদের না পাওয়া, তাদের প্রতি লাঞ্ছনা গঞ্জনাকে তুলে ধরেন। তারপর শ্রী দীপন চক্রবর্তী মহাশয় প্রথমেই LGBTQ বলতে ঠিক কী কী বোঝায় তা বুঝিয়ে বলার চেষ্টা করেন। তিনি সমাজে এদের সত্যি সত্যি সুযোগ কতই সীমিত সেই কথা বলতে শুরু করেন। মনোলগের কথা উঠতেই শ্রোতা ও বক্তব্যে অংশগ্রহণ সত্যি সত্যি শুরু হতে শুরু করে। আলোচনা সভা জমে ওঠে। সর্বশেষে বক্তব্য রাখেন অধ্যাপক দীপঙ্কর বাগচি মহাশয়। তিনি ইতিহাসের প্রেক্ষিতে LGBTQ আজকের দিনে বিষয় নয়, তা আগেও আমাদের বিভিন্ন সভ্যতায় ছিল, বিশেষত ভারতবর্ষ ও গ্রিসের উল্লেখ করে বিষয়টি প্রাঞ্জল ভাষায় উপস্থাপন করেন। তার সহজ সাবলীল বক্তব্য সকলকেই ছুঁয়ে যায়। আজকের এই সভায় ডক্টর গৌতম বন্দ্যোপাধ্যায়ের একটি বই সমকামিতার তৃতীয় পৃথিবী মানবের পক্ষ থেকে প্রকাশিত হয়।
বইটি প্রকাশ করেন কল্যাণীর কাউন্সিলর শ্রীমতী নিবেদিতা বসু। সব শেষে রবীন্দ্রনাথের আমি চিত্রাঙ্গদা গানটি অনুষ্ঠান সমাপ্ত করে। সঞ্চালিকা সকলকে অভিনন্দন জানিয়ে সকলকে অনুরোধ করেন এই LGBTQদের সাথে সুখে দুঃখে সকল সময় পাশে থাকতে। সার্বিকভাবে অনুষ্ঠানটি সার্থক হয়ে ওঠে।
প্রথমত হচ্ছে যে LGBTQS এবং এই যে পুরো আমরা যে সমলিঙ্গের ব্যাপারটা বলতে চাইছি বা আমরা তৃতীয় লিঙ্গের ব্যাপারটা বলতে চাইছি, সেটা আমরা চাইছি যে মানুষ এদের সম্মান দিক এবং সাদরে গ্রহণ করুক। বিজ্ঞানের জায়গা থেকে, সাহিত্যের জায়গা থেকে, ইতিহাসের জায়গা থেকে দেখা গেছে যে প্রাচীন কাল থেকে এই সমলিঙ্গ বা তৃতীয় লিঙ্গ ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। এটা শুধু আমাদের দেখার দৃষ্টিভঙ্গিটাকে একটু বদলাতে হবে। তারা অন্য কোনো সমাজের নয়, অন্য কোথাও কোনো গ্রহ থেকে আসেনি, আমাদেরই তারা সন্তান, আমাদেরই খুব কাছের মানুষ, আমাদেরই মানুষের মতো তারা মানুষ। ফলে তাদের প্রতি আমাদের সহমর্মিতা এবং সহযোগিতা এবং ভালোবাসার হাত বাড়িয়ে দিলে আমরা তাদেরও ভালো হবে, তারাও ভালো থাকবে এবং এই সমাজটা দিগন্ত খুলে দেবে, নতুন নতুন উন্মোচন হবে, আরও নতুন কিছু অপেক্ষা করছে জানার এবং দেখা। সেটাই তাদের হাত ধরেই আমরা আবার নতুন পৃথিবীকে নতুনভাবে দেখব। এটাই আমার প্রথম বার্তা। দ্বিতীয় বার্তা হচ্ছে একটাই কথা, যে আমরা যেন আলাদা চোখে তাদের না দেখি, তারাই মানুষ এবং মানুষের মতো করেই আমরা যেন তাদের দেখি। এটাই হচ্ছে সবথেকে বড় কথা।
আসলে সমাজে বার্তা তো দিয়েই চলেছি, এই বার্তা দেওয়াটা যদি বন্ধ করে দিই তাহলে আমার মনে হয় যে আন্দোলনটা চলছে প্রত্যেক মুহূর্তে মানুষকে মানুষ হিসেবে সম্মান দেওয়ার, সে যে লিঙ্গে বাঁচতে চান সেই লিঙ্গটাকে সম্মান দেওয়ার, সেই লিঙ্গ পরিচয়টাকে সম্মান দেওয়ার, সেটা তাহলে হবে না যদি বলাটা বন্ধ করে দিই। তো সমাজের উদ্দেশ্যে এটাই বলার যে সমাজটাতে তৈরি হয়েছিল শুরুর দিকে, যে শুরু থেকে যে সমাজটা তৈরি হয়েছিল সেটা মানুষের কল্যাণের জন্য এবং respect to all kind around us. তো আজকে আমরা যদি সেই সম্মানের জায়গা থেকে বিচ্যুত হই তাহলে তো মানুষ হিসেবেও বিচ্যুত হলাম, তো সেটা তো কাম্য নয়। প্রত্যেকটি মানুষ, আমি আলাদা করে বলবো না যে এই লিঙ্গের মানুষ একটু বেশি ভালো, ওই লিঙ্গের মানুষ একটু কম ভালো, এরকমটা নয়। প্রত্যেকটা লিঙ্গের প্রতি প্রত্যেকটা লিঙ্গের সম মনোভাব এবং সমানুভবতা এবং সম্মান, এগুলো দরকার। এই সমান সম্মানটা যদি সমাজে তৈরি না হয়, সমাজ যদি এটা শিখতে না পারে, রপ্ত করতে না পারে, তাহলে সেই সমাজের ধ্বংস অনিবার্য। আমরা সেই ধ্বংস তো চাই না। তাই আমরা যদি সুশীল সমাজের কথা ভাবি বা বলতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যম্ভাবীভাবে প্রত্যেকটি লিঙ্গ প্রকরণকে সম্মান জানাতে হবে।
এই বার্তাই আমরা এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে বারবার দিতে চাইছি, সেটা হচ্ছে যে তথাকথিত যারা আমরা হেটেরোসেক্সুয়াল বা স্ট্রেট, এই কথাগুলো চালু আছে, অর্থাৎ যারা বিপরীত লিঙ্গের প্রতি ভালোবাসা এবং যৌনভাবে আকর্ষিত হয়, তার বাইরেও কিছু মানুষ আছেন যারা সমলিঙ্গের প্রতি যৌনভাবে আকর্ষিত হয়, কিছু মানুষ আছেন যারা রূপান্তরকামী, অর্থাৎ ট্রান্সজেন্ডার। আমাদের এই হোল যে কমিউনিটিটা, অর্থাৎ লেসবিয়ান, গে, ট্রান্সজেন্ডার, আমরা চাই যে এদের প্রতি এতদিন হয়ে এসছে যে তুচ্ছ তাচ্ছিল্য, অবহেলা, অবজ্ঞা, অপমান, এইগুলো যেন আর না হয়। মানুষ যেন সচেতন হয় যে ওরা আমাদের থেকে কোথাও আলাদা নয়, একমাত্র যৌনতার প্রান্তে থাকা ছাড়া আর কোথাও কোনোভাবে আলাদা নয়। ওরাও একই রকমভাবে শিক্ষিত, ওরা একই রকমভাবে সমাজ সচেতন, ওরা একই রকমভাবে মানবিক। ফলে আমরা যেন সম্মানে এবং শ্রদ্ধায় তাদের পাশে থাকতে পারি, তাদের আমাদের সাথে গ্রহণ করতে পারি।